Welcome back to my channel. আজ আমি বানালাম কলার কোপ্তা। দেখো, এই রকম ছোট ছোট কলা সচরাচর লোক খায় না, ভাবে খাওয়া যায় না, ফেলে দেয়, কিন্তু একদম না। ছোট ছোট কলা হতে পারে, কিন্তু এর অনেক স্বাদ, অনেক গুণ। ছোটো ছোটো কলা কিন্তু আমি দু টুকরো করে কেটে খোসা না ছাড়িয়ে মিক্সিতে কুকারে সিদ্ধ করে নিলাম। তারপর ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চিমটে চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এদিকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটাও ওর সাথে মেখে নিয়েছি ভালো করে। তারপর একটু বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো। বেসন দিয়ে ওই পেস্টটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ছোট ছোট বল তৈরি করে নিলাম। বলগুলোর ভিতরে একটু কিশমিশ দিয়ে দিলাম, জাস্ট অপূর্ব খেতে লাগে। কিশমিশগুলো দেওয়ার একটাই কারণ, ওর ভিতরে ভালো মতো ঝোল ঢুকে যাবে, একদম পান্তুয়ার মতো খেতে হয়ে যাবে। এদিকে থালার মধ্যে কর্নফ্লাওয়ার রেখেছি, যাতে না ফেটে যায়, না কেউ কারোর গায়ে লেগে যায়। ছোট ছোট বল তৈরি করে কর্নফ্লাওয়ারের মধ্যে একটু মিশিয়ে নিলাম। দেখো একদম গোল গোল হয়ে যাবে, আর কেউ কারোর সাথে মিশবে না, কেউ কারোর গায়ে লাগবে না। এক এক করে বল করে আমি সব ভেজে নিলাম ডুবো তেলে। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। কি সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। এক এক করে ভেজে আমি সব তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আমি দারচিনি ফোড়ন দিয়ে দেব। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি কুচি করে, এবারে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এদিকে আমি একটা মশলা বানিয়েছি, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো, চার মগজ বাটা, পোস্ত বাটা একসাথে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ কুচি ভাজা হয়ে যাওয়ার পরে আমি তার মধ্যে ওই পেস্টটা ঢেলে দেব। পেস্টটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। জাস্ট অসাধারণ খেতে লাগে বন্ধুরা, একবার এইভাবে করে দেখবেন, দারুণ টেস্ট হয়। লোক ভাবে ছোটো কলা, লবণ কম ছিল, আরও একটু দিয়ে দিলাম। লোক ভাববে ছোটো কলা এর কি খায়, কিন্তু এর যে কত গুণ, না খেলে বুঝতেই পারবেন না বন্ধুরা। মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। ছোটো আলু বলে সিদ্ধ করে রেখেছিলাম, তরকারিটাও গাঢ় গাঢ় হবে। এবারে ভালো করে আলুটা মশলার সাথে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসছে। এবারে আরও একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। বলগুলো কত সুন্দর ভাজা হয়েছে দেখুন বন্ধুরা। এরপর তরকারি কষানো হয়ে যেতে জল দিয়ে দিলাম। তারপর ফুটে যেতে বলগুলো এক এক করে দিয়ে দিলাম, একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ওপর থেকে হালকা হাতে একটু ঘি ছড়িয়ে দিলাম। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে।